যে কোভিড এর সার্টিফিকেট লাগবে সংসদ অধিবেশনে প্রবেশ করতে হবে যে সেদিন আপনার প্রবেশের ক্ষেত্রে কোভিড সার্টিফিকেট দেখতে চাওয়া হয়েছিল এবং সেই কারণে সেটা না থাকার কারণে আপনি ভিতরে আসতে পারেননি আপনি এখন গ্রামীণ ফোনকে জিজ্ঞেস করুন জানতে চান যে মেসেজটি আমি পেয়েছি কিনা আমি যদি আমার সেলফোনে এসে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থনা করব গত দু তারিখের সংসদ অধিবেশন শুরু হয় দিন আমি যথারীতি সংসদ এলাকায় এসেছিলাম এবং সংসদে প্রবেশ করতে যখন যাই তখন দার রক্ষীগণ বলেন যে কোভিডের সার্টিফিকেট দিতে হবে আমার প্রশ্নটি হলো যে আমাকে জানানো হয়নি যে কোভিডের সার্টিফিকেট লাগবে সংসদ অধিবেশনে প্রবেশ করতে হবে এতে আমি মনে করি ব্যক্তি আব্দুল লতিফ সিদ্দিকীকে নয় আমার নির্বাচনী এলাকার জনগণকে তার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে কারণ আমি সংসদ অধিবেশনে যোগ দিতে পারিনি এবং আপনার নেতৃত্বে যে কমিটি আছে সেই কমিটির তেও আমি অংশগ্রহণ করতে পারিনি তাই আমার দাবি যারা এই দায়িত্বে আছেন তারা যথারীতি দায়িত্ব পালন না করে এই আদেশটি কে বা কাহারা জারি করলেন আদেশদাতা অবশ্যই আদেশ দেবেন কিন্তু যাদের উপর আদেশ প্রতিপালনের দায়িত্ব তারা যথারীতি সেই বিষয়টি যাদের উপর তাদেরকে জ্ঞাত করা হয়েছে কিনা আমি সঠিকভাবে স্পিকার বলতে চাই আমি তন্ন করে আমার সেলফোন খুঁজে দেখেছি যে আমার সেলফোনে কোনো বার্তা যায়নি কোনো বার্তা গেল না এবং মাননীয় স্পিকার আপনার দপ্তর থেকে কোন রকম বিজ্ঞপ্তি না তারপরে আমাকে সংসদে প্রবেশ থেকে বিরত রাখা হলো আমার অধিকার ভঙ্গ হয়েছে আমি বিচার চাই না ভবিষ্যতে এই ধরনের অপমানজনক ঘটনা যেন না ঘটে সে ব্যাপারে মাননীয় স্পিকার আপনার মাধ্যমে সংসদ যারা দায়িত্বরত রয়েছেন দায়িত্ব পালনে যাদের রাষ্ট্র কর্তৃক নিয়োগ দেওয়া হয়েছে তারা আরো দায়িত্বশীল সংসদ কর্মকর্তাগণ দায়িত্ব পালনে যে পরিমাণ অবহেলা করে যে ক্ষেত্রে মাননীয় সংসদ সদস্যরা জড়িত সেখানেই যদি এই ধরনের গাফলতি হয় তাহলে রাষ্ট্রের অন্যান্য ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনে দায়িত্ব যাদের হাতে তারা কি পরিমাণ দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছেন আপনি একটু বিবেচনা করে দেখবেন আমি পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে এর চাইতে বেশি কথা বলতে চাই না সময় যখন আসবে আমি আরেকটি বিষয় বলবো মাননীয় স্পিকার পরিবেশ পরিবেশ নিয়ে সারা পৃথিবী আজকে তর পাচ্ছে এবং বাংলাদেশ এবং বাংলাদেশের রাষ্ট্র নেতা প্রধানমন্ত্রী সংসদ নেতা শেখ হাসিনা এ ব্যাপারে একশো ভাগ যেখানে আন্তরিক সেখানে একশো তেত্রিশ চার নির্বাচনী এলাকায় এমন একটি দানবীয় কারখানা নির্মাণ হয়েছে ব্যাটারি পুরনো ব্যাটারি ভেঙে সিসা বের করা এই ফ্যাক্টরির আশপাশের বাড়ি যাচ্ছে গাছপালা পুড়ে যাচ্ছে শস্য ধ্বংস হয়ে যাচ্ছে কিন্তু দুঃখের বলবো বেদনার বলবো লজ্জার বলবো না নির্মম পরিহাস বলবো যে পরিবেশ মন্ত্রণালয় থেকে তাদেরকে এই কারখানাটি করার অনুমোদন দেওয়া হয়েছে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ যাদের অনুমোদন অনুমোদন লাগে তারা দিয়েছেন আমরা বন্ধ করতে গেলে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে রাষ্ট্রের বিরুদ্ধে নাকি আমরা কাজ করছি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে এ ব্যাপারে এই সংসদ নেতার আমি দৃষ্টি আকর্ষণ করছি আমি মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ জন্য করছি না যেটা তো তার মন্ত্রণালয় ঘটেছে তাই সকল বিষয়ে সংসদ নেতা রাষ্ট্রনায়ক শেখ হাসিনাই যখন দেখেন এবং মাননীয় মন্ত্রীরাও বলেন যে সংসদ নেতা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে করছি আমি অবিনীত ভাবে শ্রদ্ধাবনতি চিত্তে জনগণের পক্ষ থেকে সংসদ নেতার কাছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে রাষ্ট্রনায়ক শেখ হাসিনার কাছে আমি এই পরিবেশ দূষণের যে মারাত্মক ঘটনাটি একশো তেত্রিশ টাঙ্গাইল চার নির্বাচন এলাকায় ঘটছে সে ব্যাপারে সমাধান আকাঙ্ক্ষা করছি আশা করছি ধন্যবাদ মাননীয় স্বীকার ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় সদস্য আপনার অবগতির জন্য জানাতে চাই যে এই বিষয়টি সম্পর্কে আমরা আগে জেনেছি যে সেদিন আপনার প্রবেশের ক্ষেত্রে কোভিড সার্টিফিকেট দেখতে চাওয়া হয়েছিল এবং সেই কারণে সেটা না থাকার কারণে আপনি ভিতরে আসতে পারেননি তো এই বিষয়টি খোঁজ করার পরে জানা গেছে জাতীয় সংসদ সচিবালয় থেকে আমাকে অবহিত করা হয়েছে যে গত পঁচিশ চার দুই হাজার চব্বিশ তারিখ অর্থাৎ পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ মিনিটে সকল মাননীয় সংসদ সদস্য বরাবর একটি বার্তা বা এস এম এস প্রেরণ করা হয়েছিল কোভিড পরীক্ষা করার বিষয়ে এবং এখান থেকে যে সিস্টেম সেখানে দেখা যাচ্ছে যে এই মেসেজটা টা সেন্ড হয়েছে অর্থাৎ প্রেরিত হয়েছে কিন্তু আপনি বলেছেন যে আপনার সেলফোনে এই ধরনের কোনো মেসেজ আপনি পান নাই এখন তাহলে আমার মনে হয় যে এখানে আপনাদের আমি আমি শেষ করি আগে আমার মনে হয় যে আপনাদের যে মোবাইল নাম্বার বা সেলফোন যে নাম্বারটা জাতীয় সংসদ সচিবালয়ে আছে সেটা আমাদের পুনরায় চেক করতে হবে যে ঠিক জায়গায় মেসেজটা প্রেরণ করা হচ্ছে কিনা যে নাম্বারটি আপনি ব্যবহার করেন সব সময় সেখানেই যাতে বার্তাটি যায় সেই বিষয়টি আমাদের পুনরায় চেক করা প্রয়োজন বলে আমি মনে করি জি হ্যাঁ ওনাকে মাইক দেন এবং আমার চ্যালেঞ্জ নয় আজকে যন্ত্র কৌশলের যুগ আপনি এখন গ্রামীণ ফোনকে জিজ্ঞেস করুন জানতে চান যে মেসেজটি আমি পেয়েছি কিনা আমি যদি আমার সেলফোনে এসে থাকে তাহলে আমি